এই একটা প্রশ্ন দিয়েছে এবং আমাকে জানানো হয়েছে এই বিষয়টা নাকি খুব বেশি প্রয়োজন মনে করছেন ইনারা, সেই জন্য দিয়েছেন। প্রশ্নটা হচ্ছে, ঈদে গাদীরে খুম দিবস পালন করা শিয়া নাকি সুন্নিদের আমল? দয়া করে এই বিষয়ে জানালে অত্র সমাজ উপকৃত হতো। হ্যাঁ, ঈদে গাদীরে খুম যেটা বর্তমানে কেউ কেউ পালন করছে, এটা আমরা আহলে সুন্নত ওয়াল জামাতের পালনীয় বিষয়গুলোর মধ্যে নয়। যেহেতু আমরা আমাদের আকাবির যারা, আমাদের পূর্বসূরি যারা, যাদের অনুসরণ অনুকরণ করে আমরা আসছি, তাদের মধ্যে কেউ কি কোনোদিন এই দিবসটি পালন করেছেন? কি হবে? জি, আমাদের এই দেশে আমরা যাকে সবাই মানি, ইমাম আহলে সুন্নত হুজুর আল্লামা ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, যিনি 55 বছর একটানা আহলে সুন্নত ওয়াল জামাতের মহান ইমামের দায়িত্ব পালন করে গিয়েছেন। ওনার আগে ইমাম আহলে সুন্নত ওয়াইসুল করনী সানি বিমার এশকে নবী আল্লামা শাহ আজিজুল হক আল কাদেরী ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, যিনি এই দেশে নিজের মাথার রক্ত দিয়ে সুন্নিয়তকে প্রতিষ্ঠিত করে গিয়েছেন, ঠিক কিনা? উনি কি কোনোদিন এই দিবস পালন করেছেন? অথচ আমি আগেই বলেছি শুরুতে, ইমাম হাশমি রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক খোলাফায়ে রাশেদার নির্দিষ্ট তারিখ তারিখে আমাদেরকে মাহফিল করে শিক্ষা দিয়েছেন কিনা? আমি আগেই বলেছি, সব খাতুনে জন্নত, মা খাদিজাতুল কুবরা, মা আয়েশা সিদ্দিকা, আসহাবে বদর, এভাবে প্রত্যেকের স্মরণ করে করে নির্দিষ্ট দিবস পালন করে করে আমাদেরকে দেখিয়েছেন কিনা? সেখানে ঈদে গাদীরে খুম একটা পালন করেছিলেন? জি, উনি বা ওনার ভাই আমিনে মিল্লাত ফকিহে বাঙ্গাল আব্বাজান কেবলা রহমতুল্লাহ আলাইহি কোনোদিন করেছিলেন? বা আমাদের দাদা হুজুর কেবলা সুলতানুল ওয়াইজিন আল্লামা শাহ হাসানুজ্জামান হাশমি রহমতুল্লাহ আলাইহি, যার অবদান এই জায়গায়, এই দেশের রন্ধ্রে রন্ধ্রে, ঠিক কিনা? এমন কোনো বাড়ি নাই, এলাকা নাই যেখানে ওনার কদম পড়ে নাই, ওনার অবদান নাই। উনি কি কোনোদিন এই দিবসগুলো পালন করেছেন? আলা হজরত, যিনি নবীর আহলে বাইতের অদ্বিতীয় আশেক, ইনার কোথাও লেখনীতে কোথাও একথা উল্লেখ নাই এই দিবস পালন করার বিষয়। হ্যাঁ, ওই দিবসে মওলা আলীকে মওলা ঘোষণা করা হয়েছে, সেটা আমরা সবাই নির্দ্বিধায় মানি, কোনো আপত্তি নাই। উনি আমাদের সকলের, সকল মুমিনদের মওলা, উনি সকল মুমিনদের মওলা, আমরা ওনাকে মওলায়ে কায়নাত মানি, ঠিক কিনা? হ্যাঁ, সেই জন্য ওই দিবসে ঈদ পালন করতে হবে। এখন তো দেখা যাচ্ছে, আমার কাছে একটা ভিডিও আছে, কোথাও নাকি ওই ঈদের নামাজও পড়তেছে। এগুলা সঠিক নয়, এগুলা আহলে সুন্নত ওয়াল জামাতের সংশ্লিষ্ট বিষয় নয়। এভাবে যদি পালন করতে হয় তো আমি বলবো, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বরাতের উপর কোরআন নাজিল হয়েছে। কি নাজিল হয়েছে? ওনার চারিত্রিক পবিত্রতার বর্ণনার উপর আল্লাহ তাআলা ডাইরেক্ট কোরআন নাজিল করেছেন। তাহলে ওই দিবসটাও ঈদ মানাতে হবে কিনা? ওই দিবসও পালন করতে হবে। সে দিবস পালন করছে ওরা? করছে না।
সিদ্দিক আকবর, ফারুক আজমের ব্যাপারেও আল্লাহর নবীর অনেক ঘোষণা এসেছে, তো আপনারা ওই দিবসগুলো তো পালন করছেন না। এবং এইটাকে ঈদ মানিয়ে এইভাবে ঈদে গাদীরে খুম পালন করে এইভাবে করাটা দেখা যাচ্ছে শিয়া গোষ্ঠীদের একটা বিশেষ কর্মসূচি। তো সেই কর্মসূচিতে আমরা এক হতে পারি না। আমরা আমাদের পূর্বসূরি যারা, তাদের অনুসরণ করব, অতিরঞ্জিত করার কোনো প্রয়োজন নাই, যেভাবে আছি সেভাবে থাকবো। কথাটা বোঝা যাচ্ছে আপনাদের? জি, ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, মওলায়ে কায়নাত সৈয়দনা মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কারামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিমকে আল্লাহর পেয়ারা নবী ওনাকে মওলা ঘোষণা করেছেন, সেটার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, আমরা সেটাকে নির্দ্বিধায় মানি। একদিন পালন করে মানবো তা নয়, আমরা জীবনের সর্বক্ষেত্রে সদা সর্বদা এটা মেনে চলবো ইনশাআল্লাহ। ঠিক কিনা? আল্লাহ পাক সঠিকভাবে আমাদের চলার তৌফিক দান করুক এবং আমাদের পূর্বসূরি যারা, তাদের অনুসরণ অনুকরণ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকীদার উপর আমাদেরকে আল্লাহ তাআলা দায়েম কায়েম স্থির থাকার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।